জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ফের বিজেপি প্রার্থী হলেন বিদায়ী সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। দ্বিতীয়বার ডক্টর জয়ন্ত কুমার রায়ের উপর ভরসা রাখল বিজেপি। স্বচ্ছ ভাবমূর্তির প্রার্থী জয়ন্ত রায়কে প্রার্থী হিসেবে বেছে নেওয়ায় খুশি বিজেপি কর্মীরা। 2019 সালে ডক্টর জয়ন্ত কুমার রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিজয় চন্দ্র বর্মনকে হারিয়ে দেন। ডক্টর জয়ন্ত কুমার রায় পেয়েছিলেন 7,60,150 ভোট। তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন 5,76,141টি ভোট। 1,84,004 ভোটে জয়ী হন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। 2019 সালে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের কমিউনিটি মেডিসিনের ডাক্তার জয়ন্ত কুমার রায়কে প্রার্থী করে বিজেপি।
দেখুন, ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ পার্টি। সেই পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আমাকে এই আবার নির্বাচনে লড়ার, লোকসভা নির্বাচনে লড়ার সুযোগ দিয়েছে। এটা আমার কাছে বিরাট একটা সুযোগ, মানুষকে সেবা করার একটা অপরচুনিটি আমাকে দিয়েছে আমার পার্টি। এই জন্য আমি সকল স্তরের কার্যকর্তা, আমার জেলার সমস্ত কার্যকর্তা এবং আমার রাজ্যের নেতৃবৃন্দ এবং সর্বোপরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং জেপি নাড্ডাজি আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ, তাদেরকে সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ধন্যবাদ। আপনারা যে সুযোগটা দিয়েছেন আমাকে, আমি চেষ্টা করব প্রাণপণে আমার তন মন ধন সমস্তভাবে আমি এই দেশের জন্য সেবা করার যে অপরচুনিটি সেটা যেমন করব, নির্বাচনেও আমি সমস্তভাবে আমার সমস্ত কিছু দিয়ে আমি লড়ব।
জয়ন্ত রায় স্বাগতম।